আমরা বিভিন্ন থানা থেকে এসেছি এখানে, উত্তর এবং দক্ষিণের, মহানগর উত্তর দক্ষিণের প্রত্যেকটি থানার আমাদের সহযোদ্ধা ভাই বোনরা, আপনাদেরকে বলছি, গোপালগঞ্জে আমাদের নেতৃবৃন্দের উপর হামলা করে তারা আমাদেরকে যেভাবে ভয় দেখানোর চেষ্টা করেছে, আপনারা কি ভয় পেয়েছেন? আমরা কেউ ভয় পাইনি। আমাদের ঢাকা থেকে যদি লং মার্চ শুরু হয় গোপালগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে, আপনারা কি যাবেন? আমরা সবাই প্রস্তুত আছি। মৃত্যুকে আমরা ভয় করি না এবং ইনশাআল্লাহ করব না। আমাদের মাথায় কাফন বাঁধা আছে। আমরা, আমাদের নেতৃবৃন্দ যখনই আমাদেরকে বলবে যে আপনারা লং মার্চের জন্য প্রস্তুত হয়ে যান, আমরা সবাই প্রস্তুত থাকব। সেটা সকাল হোক, সন্ধ্যা হোক কিংবা দিবাগত রাত্রি হোক, আমরা সবাই প্রস্তুত থাকব। আর একটা কথা বলছি আপনাদের, আমাদেরকে অনেকে ভয় দেখানোর চেষ্টা করবে, ভয় কেউ পাবেন না। আপনারা যেই থানারই হন না কেন, আমরা এগিয়ে আসবো, আমরা পাশে থাকবো ইনশাআল্লাহ। জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তর আওতাধীন রামপুরা থানা শাখার অন্যতম সংগঠক সাখাওয়াত হোসেন। বক্তব্য নিয়ে আসছেন সাখাওয়াত হোসেন।